লাস্ট তিন দিন ধরে আমরা মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখতে পাচ্ছি। আজকে ক্লোজিং টাইমে নিফটি একশো পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স তিনশো সাতষট্টি পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি একশো বাহাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। সেরকমই আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স একশো ছত্রিশ পয়েন্ট নেগেটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্সও থার্টিন পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে আমরা কিন্তু মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখেছি। তো সেই সেলিংটা কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব এবং আজকে মার্কেটে কীরকম ট্রেড হয়েছে সে বিষয়েও আলোচনা করব। আর আজকের ভিডিওয়ে আপনাদেরই রিকোয়েস্টে বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে থেকে আজকে তিনটে স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মর্নিংয়ে দেখেছি নিফটি একটা ডাউন সাইডে ওপেন হয়েছে, যেটা ছাব্বিশ হাজার একশো একুশ। সেখান থেকে আমরা দেখেছিলাম হাই তৈরি করেছিল ছাব্বিশ হাজার একশো চুয়াল্লিশ, কিন্তু তারপর আমরা দেখেছি নিফটির মধ্যে কনস্ট্যান্ট একটা সেলিং এসছে। নিফটি আজকে যে লোটা তৈরি করেছে ছাব্বিশ হাজার আট, তো আজকে যে সাপোর্টটা ছিল সেই ছাব্বিশ হাজারের সাপোর্টটাকে মেনটেন করেছে এবং ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি ছাব্বিশ হাজার বিয়াল্লিশের কাছে। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এলো? দেখুন, আমরা এফআইসরা যে সেলিং করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এছাড়াও মার্কেট কিন্তু এখন একটা ছুটির মেজাজে রয়েছে, তার জন্য আজকে এখন কিন্তু মার্কেটে অনেকটা ভলিউম কম হচ্ছে। এ বিষয় নিয়ে আগের ভিডিওয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তো তার জন্য কিন্তু মার্কেটে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো সেলিং মার্কেটের মধ্যে রয়েছে। এছাড়াও আমরা যদি IT সেক্টরের দিকে ফোকাস করি, লাস্ট তিন দিন ধরে IT সেক্টরের মধ্যেও ভালো সেলিং হয়েছে। আজকেও আমরা দেখলাম IT sector প্রায় চারশো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এরই সাথে সাথে ফার্মা ইন্ডেক্স, সেখানেও আমরা ভালো সেলিং দেখেছি প্রায় বাহাত্তর পয়েন্ট, এবং অটো ইন্ডেক্স সেখানেও আমরা দেখেছি একশো পঁয়তাল্লিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। অল ওভার আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইন্ডেক্সের মধ্যে, সেক্টরের মধ্যে ভালো সেলিং প্রেশার হয়েছে এবং তারই জন্য আমরা আজকে মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পেয়েছি। আজকে শুধুমাত্র পিএসইউ কিছু স্টক, যেমন তার মধ্যে ডিফেন্স এবং রেলওয়ে স্টকের মধ্যে একটা ভালো বাই হয়েছে।
তো আমরা এখন যদি নিফটির দিকে ফোকাস করি, নিফটি আজকে যে একশো পয়েন্টের মতন ডাউন সাইডে ক্লোজ হয়েছে এবং নিফটি আজকে তার সাপোর্ট যে ছাব্বিশ হাজার, সেই সাপোর্টকে কিন্তু মেনটেন করেছে। তো নিফটির জন্য এখন স্ট্রং সাপোর্ট কোথায় রয়েছে, সেটা হচ্ছে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার নশো পঞ্চাশ। এই জায়গাটা কিন্তু নিফটির জন্য একটা স্ট্রং সাপোর্ট। তো এবারে আসছি ব্যাংক নিফটি। আজকে ব্যাংক নিফটির মধ্যেও কিন্তু খুব ভালো সেলিং হয়েছে। আজ ব্যাংক নিফটি প্রায় একশো বাহাত্তর পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি আজকে হাই তৈরি করেছিল উনষাট হাজার একশো আশি। এখান থেকে আমরা দেখেছি ব্যাংক নিফটির মধ্যেও ভালো সেলিং হয়েছে। সেই হায়ার লেভেল থেকে ব্যাংক নিফটি আজকে লো যেটা তৈরি করেছে আটান্ন হাজার নশো সাতচল্লিশ এবং ক্লোজিং টাইমে আমরা দেখলাম ব্যাংক নিফটিও কিন্তু তার উনষাট হাজারের যে সাপোর্ট লেভেল সেটাকে মেনটেন করে ক্লোজিং দিয়েছে। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে আটান্ন হাজার আটশো থেকে উনষাট হাজার। তো নিফটি ব্যাংক নিফটি নিয়ে যেরকম সানডে ভিডিওতে ডিটেলসে আলোচনা করি, বিভিন্ন লেভেল নিয়ে ডিসকাস করি, সেসব নিয়ে আলোচনা করব। আজকে শুধুমাত্র নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করেছে এবং মার্কেটে কেন এতটা সেলিং দেখতে পেয়েছি সে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আপনারা যেসব স্টকগুলো নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন তার মধ্যে থেকে আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। তবে প্রথমেই বলে রাখি, এইসব স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট আপনাদের রিকোয়েস্টেই এই স্টকগুলো এডুকেশনাল পারপাসে আমি এখানে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে A U small finance bank. স্টকের কারেন্ট প্রাইস চলছে নশো চুয়াত্তর টাকা। এই স্টকটা ফ্ল্যাট টু পজিটিভেই ট্রেড করেছে। এই স্টকের ফিফটি টু উইক হাই যেটা রয়েছে সেটা হাজার সাত টাকা। স্টক এখন তার ফিফটি টু উইক হাইয়ের কাছাকাছি ট্রেড করছে। আমরা যদি স্টকের ডেলি চার্টের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা অক্টোবর দু হাজার পঁচিশে একটা ব্রেকআউট দিয়েছিল এবং সেখান থেকে স্টক নাইনটিন পার্সেন্টের মতন একটা র্যালি দিয়েছে। তো আমার ভিউয়ার্স জানতে চেয়েছেন এক বছরের প্রসপেক্টাসে এই স্টকে কিরকম মুভ হতে পারে। স্টক এখন আপ ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে। স্টকের আরএসআই যেটা চলছে সেটা সিক্সটির কাছাকাছি। যদি স্টক হাজার সাতের উপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে স্টকের মধ্যে কিন্তু নতুন হাই আবারও আমরা দেখতে পেতে পারি। আর স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা নশো কুড়ি থেকে নশো পঞ্চাশের কাছে। যদি এই সাপোর্টকে ব্রেক করে তাহলে স্টকের মধ্যে কিন্তু ভালো সেলিং আসতে পারে। স্টক এখান থেকে প্রায় ten to fifteen percent decline দেখাতে পারে। এছাড়াও এখানে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই, যেটা হচ্ছে স্টকের কারেন্ট পি যেটা ট্রেড করছে সেটা হচ্ছে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ এর কাছে। আর আমরা যদি এই স্টকের মিডিয়ান পির দিকে ফোকাস করি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা থার্টির কাছাকাছি ট্রেড করছে। এইচ আর এরই সাথে সাথে যদি ইন্ডাস্ট্রি পি, মানে এই স্টক যে ইন্ডাস্ট্রিতে বিলং করে সেই ইন্ডাস্ট্রি পির দিকে ফোকাস করি, সেখানে দেখছি ফিফটিন পয়েন্ট ওয়ান টু এর কাছে রয়েছে। অর্থাৎ স্টক কিন্তু এখন বেশ অনেকটা হাই জায়গাতেই ট্রেড করছে। তাই আমাদের স্টকের কিন্তু এই পির দিকে কিন্তু একটু ওয়াচে রাখতে হবে, কারণ স্টকটা এখন অনেকটা হায়ার ভ্যালুতে ট্রেড হচ্ছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে oil india. স্টকের কারেন্ট প্রাইস চলছে চারশো দু টাকা। এই স্টকটা one point five eight percent ডিক্লাইনে trade করছে। স্টক লাস্ট সিক্স মান্থে নাইন পার্সেন্টের বেশি ডিক্লাইন দেখিয়েছে। স্টকের এখন যেটা সর্বোচ্চ হাই আছে সেটা সাতশো সাতষট্টি টাকা। তো এটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম এই হাইটা তৈরি করতে, কিন্তু সেখান থেকে এখন যদি দেখি স্টকটা ফর্টি নাইন পার্সেন্ট ডিক্লাইনে এখন ট্রেড করছে। স্টক এখন ডাউন ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে। স্টক এখন নাইন টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর নিচে ট্রেড করছে। স্টককে যদি ওপরের দিকে মুভ করতে হয় তাহলে অবশ্যই চারশো কুড়ির ওপর ট্রেড করে সাস্টেন করতে হবে, তবেই কিন্তু স্টকের মধ্যে একটা আপসাইড মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে চারশো চল্লিশ থেকে চারশো পঁয়তাল্লিশ পর্যন্ত একটা আপসাইড মুভ দেখাতে পারে। আর স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে তিনশো নব্বই থেকে তিনশো সাতানব্বইয়ের কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে। আর এই সাপোর্টকে যদি ব্রেক করে তাহলে কিন্তু স্টকের মধ্যে আরো বেশ খানিকটা সেলিং আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে bajaj finance. স্টকের কারেন্ট প্রাইস চলছে নশো আটানব্বই টাকা। স্টক আজকে one point three zero percent ডিক্লাইনে trade করেছে। এটা ফাইন্যান্স সেক্টরের স্টক এবং নিফটি ফিফটি স্টক। স্টক এখন তার যে সর্বোচ্চ হাই আছে এক হাজার একশো দুই, সেখান থেকে এখন নাইন পার্সেন্ট ডিক্লাইনে ট্রেড করছে। স্টক আজকে তার নাইন টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ইএমআর কে ব্রেক করে তার নিচে ট্রেড করেছে। শর্ট টার্মে কিন্তু স্টক একটা নেগেটিভের মধ্যেই ট্রেড হচ্ছে। আর যদি এই স্টকটা এক বছরের প্রসপেক্টিসে আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই স্টকের জন্য ওয়াচ করতে হবে যে স্টকটা তার টু হান্ড্রেড যে ইএমআর নশো চুয়াল্লিশ সেইটা হোল্ড করতে পারছে কিনা। যদি এই টু হান্ড্রেড ইএমআরকে হোল্ড করতে পারে তাহলে ঠিক আছে, আর যদি এই টু হান্ড্রেড ইএমআরকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে স্টকের মধ্যে কিন্তু একটা ভালো সেলিং আমরা দেখতে পেতে পারি, যেটা এখান থেকে প্রায় ten to fifteen percent decline এই স্টকের মধ্যে আসতে পারে।
তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন নেই, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের রিকোয়েস্টে আলোচনা করেছি। যদি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।